নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন B S F recruitment দু হাজার উনিশ হেড কনস্টেবল পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে কিন্তু বন্ধুরা অনেকগুলি শূন্য পদে নিয়োগ করা হবে। মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, কিন্তু এই শিক্ষাগত যোগ্যতা ছাড়াও সঙ্গে কিছু ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে। এর জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এখানে আপনারা কিন্তু ছেলে মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবেন। আশা করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আপনি যদি পিএসসি ক্লার্কশিপের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই পিডিএফটি মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে আপনি কিনে নিতে পারেন। এই পিডিএফটি অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা তৈরি করা হয়েছে। বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ফলো করুন।
BSF Recruitment দু হাজার উনিশ এক হাজার বাহাত্তর শূন্য পদে হেড কনস্টেবল নিয়োগ করা হবে। একদম দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন বলা হয়েছে এখানে বিএসএফ এ হেড কনস্টেবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। নিয়োগ করা হবে এক হাজার বাহাত্তর জন হেড কনস্টেবল পদে। দেখুন শূন্য পদের বিবরণ, head constable radio operator total শূন্যপদ তিনশো, যার মধ্যে জেনারেল দুশো উনসত্তরটি শূন্য পদে নিয়োগ করা হবে এবং ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন একত্রিশটি শূন্য পদে নিয়োগ করা হবে এবং হেড কনস্টেবল রেডিও মেকানিক সাতশো বাহাত্তরটি শূন্য পদে নিয়োগ করা হবে। জেনারেল তিনশো উনপঞ্চাশ, ইডাব্লিউএস চুয়ান্ন, ওবিসি একশো একান্ন, তপশিলি জাতি একশো ছেচল্লিশ এবং তপশিলি উপজাতি বাহাত্তর। এবারে দেখুন বন্ধুরা শিক্ষাগত যোগ্যতাটা এটা মন দিয়ে দেখুন, এখানে কিন্তু একটু ক্রাইটেরিয়া বলা রয়েছে। প্রথমে হেড কনস্টেবল রেডিও অপারেটর পদে যদি আপনি আবেদন করতে চান, প্রথমত আপনাকে মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাসের সঙ্গে কি কি লাগছে দেখুন, রেডিও অ্যান্ড টেলিভিশন অথবা ইলেকট্রনিক্স অথবা computer operator and programming assistant অথবা data preparation and computer software অথবা জেনারেল ইলেকট্রনিক্স অথবা ডেটা এন্ট্রি অপারেটরে দু বছরের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সার্টিফিকেট আপনার থাকতে হবে। যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে এই এইগুলো যে বললাম তার মধ্যে যে কোনো একটি অরদ দেওয়া রয়েছে, আপনার সার্টিফিকেট থাকতে হবে। অথবা ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্সে ন্যূনতম সিক্সটি পার্সেন্ট নাম্বার সহ উচ্চ মাধ্যমিক পাস। অর্থাৎ আপনি যদি সায়েন্স নিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন এবং আপনার ষাট শতাংশ নাম্বার থাকে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, আর কোনো কিন্তু আপনার সার্টিফিকেট প্রয়োজন হবে না। এবারে দেখুন হেড কনস্টেবল রেডিও মেকানিক পদের জন্য বলা হয়েছে, এখানেও আপনাকে মাধ্যমিক পাস হতে হবে। সঙ্গে বলছে কি radio and television, general electronics, computer operator and programming assistant অথবা data preparation and computer software অথবা ইলেকট্রিশিয়ান অথবা ফিটার অথবা information technology and electronic system maintenance, equipment maintenance, computer hardware, network technician, data entry অপারেটারে দু বছরের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সার্টিফিকেট আপনার থাকতে হবে। যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন, যে কোনো একটি সার্টিফিকেট প্রয়োজন।
অথবা না হলে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স নিয়ে ন্যূনতম কমপক্ষে সিক্সটি পার্সেন্ট মার্কস সহ উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখুন বয়স সীমা আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। বয়সটা হিসাব করবেন বারোই জুন দু হাজার উনিশ তারিখের হিসেবে এবং সংরক্ষিত প্রার্থীরা যেভাবে বয়সের ছাড় পান সেভাবেই পাবেন। দেখুন বেতনক্রম পঁচিশ হাজার টাকা থেকে একাশি হাজার একশো টাকা। আবেদন ফি লাগবে এসসি, এসটি এবং মহিলা প্রার্থীদের কোনোরূপ আপনাদের আবেদন ফি দিতে হবে না এবং জেনারেল এবং ওবিসি অর্থাৎ বাকি যারা থাকলেন তাদের একশো টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। দেখুন শারীরিক সক্ষমতা পুরুষ প্রার্থীদের জন্য কিন্তু উচ্চতা লাগবে হাইট একশো আটষট্টি সেন্টিমিটার, ছাতি লাগবে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার, দৌড়াতে হবে আপনাকে সাড়ে ছ মিনিটে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার এবং মহিলাদের জন্য উচ্চতা লাগবে একশো সাতান্ন সেমি এবং দৌড়াতে হবে চার মিনিটে আটশো মিটার। এবারে দেখুন আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে। আবেদন কিন্তু এখনও শুরু হয় চোদ্দোই মে দু হাজার উনিশ তারিখ থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারবেন এবং সেখান থেকে আপনারা চোদ্দোই মে দু হাজার উনিশ তারিখ থেকে যবে থেকে আবেদন শুরু হবে সেখানে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার জন্য নিচের বাটনে ক্লিক করতে বলা হচ্ছে, আপনারা সেখানে ক্লিক করে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ বাংলায় লিখে দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে এটা আপনারা নিজেরা পড়তে পারেন এবং অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নেবেন।